অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের কসবা উপজেলার খাড়েরা তেলি যে ইউনিয়ন পরিষদ আছে, এই ইউনিয়ন পরিষদ সংলগ্ন আমাদের সরকারি সম্পত্তি রয়েছে। এখানে একটি বীজাগার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটি বীজাগার রয়েছে। তো এখানে আলম নামে একজন ভাঙছেন বেশ কয়েকবার, উনি আগে থেকে এটি ভাঙার চেষ্টা করে আসছেন। তো আজকে বেশ কিছু অংশ ভেঙে ফেলছেন। আমরা দেখছি যে এখানে যে ইয়ে আছে, টয়লেট বা ওয়াশরুম যেটা ছিল সেটা ভেঙে ফেলছে এবং এই পাশটা পুরোটাই ভেঙে ফেলছে, যেটি আমাদের সরকারের পুরা বিপক্ষে কাজ করছে তিনি, এবং সরকারি সম্পত্তি নষ্ট করে তিনি একটি আইন যে লঙ্ঘনকারী, সেই লঙ্ঘনকারীর হিসাবে উনি এখানে দাঁড়িয়েছেন এবং উনি সরকারকে স্পর্ধা দেখাচ্ছেন, বুড়ো হাত দেখাচ্ছেন যে এই সরকারি সম্পত্তি সে তার ভাঙার এখতিয়ার রয়েছে। তো আমরা এখানে এসেছি, আমাদের সাথে আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, আমাদের উপজেলা প্রশাসন রয়েছে। আমাদের উপজেলা প্রশাসনের নেতৃত্বে আমরা এই সরকারি বীজাগার রক্ষার জন্য এসেছি এবং আমাদের সাথে আমাদের উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, ওনারা সব সবাই সহযোগিতা করছে। এখানে এলাকাবাসী রয়েছেন, এলাকাবাসীও বলছেন যে এই লোকটা বরাবরই এই যে সরকারি সম্পত্তি ভোগ দখলের চেষ্টা করছেন এবং সরকারি সম্পত্তি ভোগ দখলের মাধ্যমে সে আমাদের বিভিন্ন এলাকাবাসীকে হুমকি দিয়ে যাচ্ছেন যে এটা তার এখতিয়ার রয়েছে। তো আমি এখানে জনগণের সহযোগিতা চাই, সাংবাদিকদের সহযোগিতা চাই। সবাই সোচ্চার হলে এই ধরনের দুর্বৃত্তকারীকে আমরা দমন করতে পারবো এবং উপজেলা প্রশাসন সবসময় পাশে আছে, আইন শৃঙ্খলা বাহিনী সবসময় পাশে আছে। তবে আপনাদের সহযোগিতা দরকার। এটি রাষ্ট্রীয় সম্পত্তি যেমন তেমনই জনগণের সম্পত্তি। আপনারা সবাই আহ সোচ্চার হবেন এবং এই ধরনের যে অপরাধী আছে তাকে দেখা মাত্র আমাদের দেখিয়ে দেবেন এবং আজকে তার বিরুদ্ধে মামলা করা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।